আমি দেখেছিলাম তিনটে স্বপ্ন যে আমার জীবনটা বদলে দিয়েছিল। যখন HSBC সেই বিশাল ঘোষণাটা করে ফেললো যে আমরা ইসলামিক ব্যাংকিং লঞ্চ করতে যাচ্ছি, সবাই বলে উঠল, কী হলো, এটা তো দুনিয়ার সবচেয়ে বড় ব্যাংক। পরের দিন অবভিয়াসলি যখন আমি বিছানায় গেলাম ঘুমানোর জন্য, নিজেকে স্বপ্নে দেখলাম সেজদারত অবস্থায়।
So I was in a position of sajda. The thing is that I wasn't me willing to be in sajda. There was a force keeping me in that stage.
Assalamu alaikum everyone. With me today I have the illustrious Ruggiero Omar ibn Abdullah Lomonaco. Have I said that right? Lomonaco.
Lo Monaco.
Lomonaco, okay. So Ruggiero, you're this figure that everyone knows in Islamic finance.
Okay.
But I want to start first with your story of like how you came to Islam, because uh, I don't think I've ever heard this, so it'll be fascinating. How did you come to Islam?
Okay.
দেখুন, সর্বপ্রথম আমাকে একটা কথা এক্সপ্লেন করতে হবে যে এটা এমন একটা স্টোরি যা আমি দশটা বছর নিজের কাছেই রেখে দিয়েছিলাম, কারণ জানতাম না কাউকে বলা যাবে কি না।
Uh, however,
Islamically, you felt you.
হ্যাঁ, বিষয়টা বলা ইসলামে জায়েজ হবে কি না। তো যে প্রশ্নটা আপনি করলেন সেই প্রশ্নটাই করেছিলেন HSBC র আমানার শরিয়া বোর্ড গত দু হাজার বাইশ সালে, ঘটনার দশ বছর পরে, যখন আমার ইসলাম গ্রহণের কারণটা ঘটেছিল। আর আমি তাদেরকে বললাম, ওকে, আপনারা তিনজন ফুকাহা আছেন, তাই আপনারা আমাকে একটা ফতোয়া দিন যাতে করে আমি প্রকাশ্যে বলতে পারি ঠিক কী কারণে আমি ইসলাম গ্রহণ করেছিলাম। তাই এখানেই আপনাদেরকে আমাকে একটা ফতোয়া দিতে হবে যে আমি সাধারণ মানুষকে এই স্টোরিটা বলতে পারি। আর তারা স্টোরিটা শুনলেন আর তারা বললেন, ইয়েস, আপনি প্রকাশ্যে স্টোরিটা বলতে পারেন। তো এই মিটিংটা হয়েছিল রোমে, সেখানে শরিয়া বোর্ডের মিটিং চলছিল
So you've actually, you've got a fatwa from three,
I have a fatwa.
চারজনের।
four.
So, Sheikh Taqi Usmani, Justice Taqi Usmani, uh, uh, Sheikh Nizam Yaqubi, Doctor Muhammad Al-Gari, and uh, Sheikh Imran uh, uh, Usmani, Doctor Isman, the, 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 the son of exactly, the son, the son of this.
Yeah. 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 Yeah, yeah, yeah. So four big heavyweights have signed off on this, on this story.
তো এই ছিল ঘটনা। আমার স্টোরি বলার এটাই শর্ট এক্সপ্লানেশন। তো সালটা ছিল nineteen ninety two.
Okay?
One year after I was born.
Very good. তো আমার বয়স ছিল বাইশ বছর, ওকে। আর আমি ছিলাম একজন classic average Italian guy, okay, বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আর আমি দেখেছিলাম তিনটে স্বপ্ন যেগুলো আমার জীবনটা বদলে দিয়েছিল, ওকে, একটার পর একটা। আসলে প্রথম দুটো স্বপ্ন ছিল এক রাতেই, এক রাতেই দুটো স্বপ্ন, তৃতীয়টা পরের রাতে, ইন the second night. তো প্রথম স্বপ্নটা, ওকে, আমি জাস্ট ঘুমাতে গেলাম আর আমি নিজেকে দেখলাম কিয়াম করা অবস্থায় থাকতে।
আল্লাহর নূরের মধ্যে। আমি জাস্ট এক্সপিরিয়েন্স করলাম আল্লাহর নূর। এটা অনেকটা ওপেক লাইটের মতো, ওই যেমনটা আমাদের সামনে রয়েছে। আর এই নূরটা সময়কে স্তব্ধ করে দিচ্ছে। No time, no place, just অনন্ত রহমত। আমি বুঝতে পারছিলাম অন্যান্য মানুষ আশেপাশে আছে, কিন্তু একমাত্র যেটা ম্যাটার করছিল তাহলে এই জ্যোতিটার মুখোমুখি হওয়া, যে নূরটা জ্যোতিটা আমাদেরকে নারিশ করছিল। আর তখন আমার মনে পড়ছে আমার অতীত জীবনটা, জীবনের যত কষ্ট, ট্রাবলস, সব কিছুই বহু দূরের স্মৃতি হয়ে গেল। আর আমি বলে উঠলাম, আহ! তো এখানে এই অবস্থায় আজ আমি বুঝে উঠতে পারি কেন একটা নর্মাল লাইফের সমস্ত কষ্ট আমি পেয়েছি, কিন্তু এটাই ছিল আমার সত্যিকারের হ্যাপিনেস। আমার জীবনের যা কিছু আমাকে কষ্ট দিচ্ছিল, কষ্ট দিচ্ছিল আমার আত্মাকে, আমার অন্তরকে, সম্পূর্ণরূপে সব কিছুই মুছে গেল, জাস্ট আমার অতীত জীবনের ধূসর স্মৃতি। আমি মধ্যরাতেই ঘুম থেকে উঠে পড়লাম আর বললাম, আহ, this is good. কীভাবে এখন আমি জানতে পারি, I mean কীভাবে আমি থাকতে পারি এই জ্যোতির মধ্যে?
And you knew that this was Allah.
I knew nothing, আমি কিছুই জানতাম না। আসলে আমি ছিলাম আমি ছিলাম অ্যাগনস্টিক, আমি চার্চে যাচ্ছিলাম না, বড় হয়েছি ক্যাথলিক হিসাবে, কোনো ধর্ম ছিল না, জাস্ট ছিল আমার খুবই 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 নর্মাল লাইফ। নর্মাল বলতে ওয়েস্টার্ন আর ইটালিয়ান স্ট্যান্ডার্ডে যেটা হয় আর কি, কিছুই কেয়ার করি না। এমনকি আমার ডিসিশনটা ছিল গডের কোনো অস্তিত্ব নেই, এটাই ছিল আমার অবস্থা। ওকে, আমরা এসেছি মানুষের অস্তিত্ব কসমিক স্যুপ থেকে, cosmic soup, whatever, primordial soup.
Yeah, yeah, yeah.
আর তারপর আবার ঘুমিয়ে পড়লাম। আর তখন ঠিক বিপরীতটা ঘটল, আমি অন্ধকারে বিপরীত। সো ফার্স্ট অফ অল এটা আর ক্যাম করা ছিল না, আপসাইড ডাউন। আমি যেন নিচের দিকে মাথা করে ঝুলছি, শূন্যে ভাসছি, in no space no time. কিন্তু আমার মনে হচ্ছে আমার মাথা নিচের দিকে। আর আমার মনে পড়ে এটা ছিল প্রচণ্ড অন্ধকার, আর তখনও সময় ও স্থানের অস্তিত্ব থেকে মুক্ত, আর জ্যোতির কমপ্লিট অনুপস্থিতি। আমার মনে আছে আমার সামনে আমার হাতটা তুলে ধরলাম, নিজের হাতটাও আমি দেখতে পেলাম না। আর তখন আমার একটা বেপরোয়া অনুভূতি হতে লাগলো, আমি থাকতে চাইছিলাম না এই অবস্থায়। আর তাই আমি নিজেকে টেনে বের করলাম আমার সেই স্বপ্ন থেকে। ভোরবেলায় ঘুম ভেঙে উঠে পড়লাম, আর সত্যিকার অর্থেই আমি ডিপ্রেসড হয়ে গেলাম। I felt depressed. তো সারাদিন আমি এই স্বপ্নটা নিয়ে ভেবেই যাচ্ছিলাম, ভেবেই যাচ্ছিলাম এসব কী ঘটছে।
So there,
And, and, and around it, there weren't any triggering factors.
no, nothing, nothing. Just in the middle, out of nowhere.
কারোর সাথেই কোনো কন্ট্যাক্ট ছিল না, মুসলিম, খ্রিস্টান, নাথিং, জাস্ট বিশ্ববিদ্যালয়, অর্থনীতির পড়াশোনা।
So the whole day I was thinking about, and uh,
পরের দিনের রাত্রেই আবারও বিছানায়, তখনই তৃতীয় স্বপ্নটা আমার কাছে এলো।
তো ঘুমাতে গেলাম আর আমি নিজেকে দেখতে পেলাম সেজদারত অবস্থায়। I was in a position of সেজদা। তবে বিষয়টা হলো আমি স্বেচ্ছায় সেজদারত অবস্থায় নেই, একটা বিশেষ শক্তি আমাকে এই অবস্থায় রেখে দিয়েছে। আর আমার সামনে আমি দেখতে পাচ্ছিলাম একটা পাহাড়, যেখানে একটা জ্বলন্ত গাছ, আর আমার পিছনে একটা কণ্ঠস্বর। আর এই সেই কারণ যে কারণে আমার একটা ফতোয়ার প্রয়োজন হয়েছিল। আমার পিছনে একটা কণ্ঠস্বর বলল, don't deny my existence, I am more powerful than you. নিজের দিকে তাকাও, এই অবস্থায় উঠেও দাঁড়াতে পারছো না। আর যখন সবাই জানতে চায় কখন তুমি মুসলিম হলে, আমি বলি তখনই আমি যেটা এক্সপেরিয়েন্স করেছি ওই অবস্থায়, তা ছিল ইসলাম, অর্থাৎ শান্তি নয়, আত্মসমর্পণ। দেখুন, একটা বিষয় স্পষ্ট, যেন আক্ষরিক অর্থেই একটা ফোর্স আমাকে সেজদায় নত করে রেখেছিল। অফকোর্স যখন আমরা ইসলাম নিয়ে স্টাডি করি, আমরা জানতে পারি যে যখন আল্লাহ নিজেকে প্রকাশ করেন, তার সৃষ্টির সামনে নিজেকে ম্যানিফেস্ট করেন, তখন তাকে সেজদা করা ছাড়া আর কোনো উপায় থাকে না।
Okay, so that was it. Okay.
তো আমি রাতেই ঘুম থেকে উঠে পড়লাম, আমার বুকটা ধকধক করছিল, ও মাই গড, কারণ ঘুমন্ত অবস্থায় ওই অবস্থাতেই থেকে যাওয়াটা কোনোভাবেই সম্ভব ছিল না। আর তখনই বুঝতে পারলাম, ওকে, এইবার আমার অ্যাকশন নেওয়ার প্রয়োজন।
Okay. <laughs> So,
তো আমি আবারও ধর্মের ক্লাস করা শুরু করে দিলাম। আমি একটা খ্রিস্টান মিশনারি স্কুলে চলে গেলাম, ক্যাথলিক, অ্যান্ড then আর শুরু করলাম একদম শুরু থেকে, খ্রিস্টান গ্রন্থগুলোতে কী লেখা রয়েছে সেখান থেকে, শুরু থেকে। আমি বললাম অন্য কিছু নয়, একদম প্রথম থেকে বই দিন, কিতাব। একদম শুরুতে <laughs> একদম শুরুতে ছিল অন্ধকার, তারপর আলো, blah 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 blah.
and then we, we uh,
আমরা আব্রাহামের কাহিনীতে এলাম, ইব্রাহিম আলাইহিস সালাম। আমি প্রশ্ন করলাম প্রিস্টকে যে কিভাবে আমরা জানতে পারবো যে এই ঘটনাগুলো সত্যিই ঘটেছিল, ওকে? কারণ তখনও আমার অন্তরে সাসপেন্স রয়েই গিয়েছিল।
okay, and uh,
শুধু তাই নয়, কয়েক বছর রয়ে গিয়েছিল। তারপর গেলাম জিহোভাজ উইটনেস, খ্রিস্টান মিশনারি দরজায় ধাক্কা দিত, লোকেরা দরজা বন্ধ করে দিত, কিন্তু আমি বলতাম এসো এসো, কারণ আমার বোঝার প্রয়োজন।
understand my experience, and uh, yeah, yeah, come, come, and <laughs>
They're like, really? Are you sure? <laughs>
এইবার আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, উনিশশো পঁচানব্বই সাল, বিশ্ববিদ্যালয় ফিনিশড।
and I,
And you're now what, Christian?
না, তখনও রিসার্চ করে যাচ্ছি।
Okay.
okay, so I, I will
You believe in God?
বিশ্বাস, আমি তো নিশ্চিত হয়ে গিয়েছিলাম যে গড অবশ্যই আছেন, কিন্তু আমাকে খুঁজে বের করতে হবে কিভাবে তার সাথে যোগাযোগ স্থাপন করব, সেই সত্তার সাথে আবারও। তো ফাস্ট ফরওয়ার্ড, ইটালিতে অন্য একবার বিশ্ববিদ্যালয়ের পর, মানে পড়াশোনার পর আপনাকে এক বছরের কম্পালসারি মিলিটারি সার্ভিস। তো আমি তখন মিলিটারি সার্ভিসে ডিউটি গার্ড দাঁড়িয়ে রয়েছি।
must have been uh, uh, June, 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 July. So, uh, no, so yeah, June, July. Uh, military service, I am in a, I'm doing guard service, okay? And
পুরোপুরি বোরিং কাজ। একজন মিলিটারি গার্ড একটা ব্যারাকে দাঁড়িয়ে রয়েছে, গার্ড দিচ্ছি in the middle of Italy. আমার চোখ চলে গেল নিচের দিকে, নিচে মেঝেতে, ওকে। আর আমি দেখতে পেলাম পিঁপড়ে, পিঁপড়ে ঢুকছে বের হচ্ছে, ঢুকছে বের হচ্ছে, আর তাদের মাথায় রয়েছে ছোট ছোট কাঠি। আর তারপর সূর্যাস্ত, তখন সমস্ত পিঁপড়ে ভিতরে চলে গেল। কিছু পিঁপড়ে নিজেদের মধ্যে হাত পা জড়িয়ে গর্তের মুখটা বন্ধ করে দিল, আর দুটো পিঁপড়ে বাইরে রয়ে গেল, গর্তের চারদিকে ঘুরতে লাগলো। আর আমি বললাম, আহা, এই অ্যান্টসগুলোর ব্যবহার এক্স্যাক্টলি আমাদের মতো সৈনিকদের মতো। তো আমাদেরও সূর্যাস্ত, আমাদের ইটালিতে একটা প্রার্থনা হয়, মেরিনদের প্রার্থনা, তারপর দরজা বন্ধ আর দুজন গার্ড বাইরে, রিমেন্স আউটসাইড। তখন আমার কাছে স্পষ্ট হয়ে উঠল এইগুলো এই পিঁপড়েগুলোর পক্ষে জানা সম্ভব নয়। এই টেকনিকটা নিজেরা নিজেরাই আপনা আপনি। আমি দেখতে পাচ্ছি একটা বুদ্ধিমান সত্তা সমস্ত কিছুই নিয়ন্ত্রণ করছে। অ্যাট that point প্রায় অর্ধ দিবস ধরে আমি হিপনোসিস স্টেটে চলে গিয়েছিলাম, যেখানে আমি দেখতে পাচ্ছিলাম যে আমার চারপাশের সব কিছুই নিয়ন্ত্রিত হচ্ছে এই বুদ্ধিমান সত্তার দ্বারা। তো আমি আমার সার্ভিস শেষ করলাম, বাড়ি ফেরার ট্রেন মিস করলাম,
I hop on a plane, sorry, on a, on a, on a bus, and uh, I am staring, keep staring.
জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইলাম। সামনে পাহাড়, প্রচুর গাছপালা, আর আমার দৃষ্টি পড়ল পাতাগুলোর ওপরে। বলে উঠলাম, আহা, এটা বাতাসের কাজ নয়, একটা শক্তি রয়েছে, একটা ইউনিফাইং ফোর্স যেটা সব কিছুই কন্ট্রোল করছে। আমার পাশেই একজন ভদ্রমহিলা।
We, we are very open uh, and we, we talk to, to
আমি বলে উঠলাম, বুঝলেন? তিনি বললেন, হ্যাঁ বলুন। আমি ডিসকভার করেছি যে গড আছেন। তিনি বললেন, ও রিয়েলি, তাই নাকি?
God exists. He says, oh, really? He says, how do you know? Well, you see this mountain, all these leaves. Uh, uh, I can see that there is a force that uh, is uh, moving all these
এটা আমি আপনাকে দিতে চাই, তবে এই মুহূর্তে সেটা আমার কাছে নেই। আপনি আমাকে আপনার টেলিফোন নাম্বার দিন, আমি আপনাকে তা পাঠিয়ে দেব। তো যাই হোক, ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। একটা সময় তিনি আমার কাছে এলেন, দিলেন আমাকে একটা ইটালিয়ান কোরআন। ভদ্রমহিলা ছিলেন মুসলিম। আমি একজন মুসলিমকে কনভিন্স করার চেষ্টা করছিলাম যে গড আছেন।
to a Muslim. <laughs> I, I didn't know these things at the time. So she gives me this, <laughs> this Quran, and I opened the Quran and
তো যখন আমি কোরআন খুললাম, ওকে, বেসিক্যালি আমি সেই এক্সপেরিয়েন্সটা পেলাম। আমার জন্য আসলে বার্তাটা কি ছিল, আর কোরআনে আমি একটা বিশেষ জিনিস চিনতে পারলাম, আর তা হলো সেই কণ্ঠস্বর। কোরআনের কথাগুলো, শব্দগুলো সেই একই সোর্স থেকে আসছে, the same divine entity, যে সত্তা আমার সাথে কথা বলেছিলেন, তিনি রাজার রাজা আমার সাথে কথা বলছেন। আরও কয়েকটা দৃশ্য আমার সামনে স্পষ্ট হয়ে উঠল, আমি চিনতে পারলাম। এমনটা নয় যে চলো একটু আলোচনা করি, না, কণ্ঠস্বরের মালিক রাজা।
Yeah.
Okay? And I, that, the Quran just uh, told to me that, of course, I,
যেমন কোরআনের একটা স্থানে এই কণ্ঠস্বরের মালিক বলছেন, যদি তোমরা অন্ধকারে তোমাদের হাতটা সামনের দিকে রাখো, সূরা বাকারার কথা বলছি আর কি,
uh, Al, uh, Al-Baqar, no? So, you know, that the, the, what happened to the, to the, um,
Yeah. Yeah.
অবিশ্বাসী কাফিরদের ক্ষেত্রে যেটা ঘটবে আর কি, অন্ধকারে আবদ্ধ একজন অবিশ্বাসী, তারপরে বিদ্যুতের ঝলক, আবার কমপ্লিট অন্ধকার। কোরআনে আমি আবারও দেখলাম নূর আলা নূর, বললাম আহা, এটাই সেই আলো। কোরআনে দেখলাম পিঁপড়ে, গাছের পাতা, এমন একটা পাতাও নেই যা নড়তে পারে, যেটা আল্লাহর নলেজের মধ্যে নেই।
if you, if you, if you, if all the, the,
এই দুনিয়ায় যত গাছ আছে, সমস্ত গাছও যদি কলম হয়ে যায় আর সমস্ত সমুদ্রের পানি যদি কালি হয়ে যায়, তাহলেও সেগুলো যথেষ্ট হবে না আল্লাহর কালামকে লেখার জন্য। বললাম আহা, আল্লাহর কালাম তো সর্বস্থানে। একটা বিষয় দেখুন, এমনটা নয় যে আল্লাহ আর কথা বলেন না, আল্লাহ সবসময় সবার সাথেই কথা বলেন। প্রশ্নটা হলো কে শুনতে চায়, that's the question. আমরা শুনি না। যদি আপনি শোনেন তাহলে অবশ্যই আপনি অফকোর্স আপনাকে একটা নির্দিষ্ট স্টেজে পৌঁছাতে হবে তার কথা শোনার জন্য, ওকে? কিন্তু আমরা মাছের মতো, আমরা পানিতে সাঁতার কাটছি, ওকে? আর সেটাই হলো। আবার দেখুন, বাতাসের প্রত্যেকটা অ্যাটম, ইলেকট্রন সব কিছুই আল্লাহর দ্বারা নিয়ন্ত্রিত। তাই আপনি কনস্ট্যান্টলি অগ্রসর হয়ে যাচ্ছেন এই পাওয়ারের মধ্য দিয়ে, ঠিক আছে? The time, ওকে, আল্লাহর দ্বারা নিয়ন্ত্রিত। তো এই সব কিছুই তখন আপনি নিজের চোখের সামনে ঘটতে থাকতে দেখতে পাবেন।
uh, uh,
So, so Ruggiero, uh, a couple of questions. How many Muslims are there in Italy?
প্রায় দু মিলিয়ন মুসলিমস মূলত মাইগ্রেন্টস, ইটালিয়ান সম্ভবত পঞ্চাশ হাজার,
Right, uh, fifty, fifty million, you mean?
fifty,
না না ফিফটি থাউজেন্ড ইটালিয়ান মুসলিম সম্ভবত,
some studies
Okay, and how many, how many in Italy you said?
কুড়ি লক্ষ মুসলিম, কিন্তু বেশিরভাগই মাইগ্রেন্টস।
Okay, so there's, right, right. Um, and, and you met one of the Italian ones.
না, সেই ভদ্রমহিলা ছিলেন মালয়েশিয়ার, তিনি মালয়েশিয়া থেকে এখানে বেড়াতে এসেছিলেন,
Right. You never, you don't, you're not in touch with her anymore. You don't know where she went.
আর কখনো দেখা হয়নি।
So, wow.
কিন্তু পয়েন্টটা খেয়াল করুন, কোন জিনিসটা ঘটেছিল সেই একই দিনে, on the same day.
Yeah. And how many, sorry, how many people In Italy in total?
that the,
ইটালির জনসংখ্যা ছাপান্ন million.
Right. So even like even that is a quite chance encounter. There's not that many Muslims.
I, I,
সেটাই তো বলতে চাইছি, আমরা দুজনেই ট্রেন মিস করেছিলাম, আর তাই আমরা দুজনেই অল্টারনেটিভ বাস ধরেছিলাম। আর অফকোর্স এটা এটাই তো তকদির, ডেস্টিনি।
okay.
Yeah, yeah.
আর তারপর আবার তকদিরটা দেখুন, যখন আমি রোমে পৌঁছে গেলাম, আমার বাড়ির পাশেই মুসলিমরা তৈরি করে ফেললো ইউরোপের সবচেয়ে বড় মসজিদ।
Wow.
You know the Mosque of Rome, have you ever been?
No.
Oh, you should go there. It's the largest mosque of Eu-, uh, Europe, uh, if I understand.
Wow.
তো আমার বাড়ির পাশেই। তো আমি মসজিদে চলে গেলাম আর সেখানে প্রশ্ন করলাম বা বললাম বললাম যে ভাই, আমি কি ইসলাম নিয়ে খোঁজখবর করতে পারি? তারা বললো ওকে ফাইন। আর তারপর আমি প্রশ্ন করলাম আমি কিভাবে মুসলিম হতে পারি, কি করলে আমি মুসলিম হয়ে যাব? তখন তো তাদের কাছে অফিসিয়াল সার্টিফিকেট লেখার ব্যবস্থাও ছিল না। জাস্ট আপনি শাহাদার ঘোষণা দিয়ে দিন আর মুসলিম হয়ে যান, আর এতটুকুই, খুবই সিম্পল। তো একদিন ইফতার করছি, সাথী প্রশ্ন করলেন যে তুমি কি করো? আমি বললাম জাস্ট গ্র্যাজুয়েশন করেছি এক বছর আগে ফাইন্যান্স নিয়ে, আর এখন আর মাত্র কয়েক মাস বাকি রয়েছে আমার মিলিটারি সার্ভিস কমপ্লিট হতে, আর তারপর আমি একটা ব্যাংকে চাকরি করব। বললেন রিবা কি জানো? বললাম what is রিবা? আর তারপর তিনি আমাকে ইসলামের সুদের বিষয়টা এক্সপ্লেন করে বোঝালেন। ভাবলাম হয়ে গেল।
<laughs> What have I done? <laughs> Oh dear. <laughs> What am I going to? So I, I said, okay, I've studied all my life. I was just pre- planning to have a beautiful career in <laughs> banking and finance.
Yeah.
<laughs> And I, and I, it's forbidden.